প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণী বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদের। পঞ্চম পরিচ্ছেদে এখানে বলা হয়েছে পড়ে কি বুঝো লেখার 3.5.2। এখানে বলা হয়েছে কিশলয়ের জন্ম মৃত্যু রচনায় ব্যক্তিদের নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। এরপরে তিনটা কোশ্চেন দেওয়া আছে 74 এবং 75 পেজে। কতে বলা হয়েছে লেখক এই রচনার প্রকৃতি পালাবদলের কেন ছবি এঁকেছেন। খ নম্বরে বলেছে মানুষের জীবনের সাথে গাছের পাতার মিল কোথায়, এবং ঘতে বলেছে এই রচনার জীবন সম্পর্কে লেখকের কোন মনোভাব প্রতিফলন ঘটেছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা নমুনা উত্তরটি কিভাবে দিতে হয় তা আমি তোমাদের সংক্ষেপের মাধ্যমে সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। কতে বলেছে লেখক এই রচনায় প্রকৃতির পালাবদলে কেমন ছবি এঁকেছেন। উত্তর, লেখক এই রচনায় প্রকৃতির পালা বদলের খুব সুন্দর ছবি এঁকেছেন। লেখক রচনাটি শুরু করছেন বসন্তের বিদায় এবং গ্রীষ্মের আগমন দিয়ে। গ্রীষ্মকালীন গরমের সময় গাছের নিচে নির্মল বাতাসের ছোঁয়া, বর্ষার অঝোর বৃষ্টি, কার্তিকের রাতের হালকা ঠান্ডা ডেকে আনে কনকনে শীত, হেমন্তের প্রথম দিকেই গাছের পাতা ঝরে পড়া ইত্যাদি প্রকৃতির পালাবদলের বৈচিত্র্যময় চিত্রটি লেখক এই রচনায় সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা এই লেখক এই রচনায় প্রকৃতির পালা বদলের খুব সুন্দর ছবি এঁকেছেন। এরপরে খতে মানুষের জীবনের সাথে গাছের পাতার মিল কোথায়? উত্তর, মানুষের জীবনের লক্ষ্যই হচ্ছে অন্যকে সাহায্য সহযোগিতা করা, অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া। তেমনিভাবে গাছের পাতার লক্ষ্য কি অন্যকে ছায়া দেওয়া, সুখ দেওয়া। মানুষের ও গাছের পাতা উভয়ের জীবনই ক্ষণস্থায়ী। এদিকগুলোর থেকে মানুষের জীবনের সাথে গাছের পাতার মিল রয়েছে। এরপরে কথা বলেছে এই রচনায় জীবন সম্পর্কে লেখকের কোন মনোভাবের প্রতিফলন ঘটেছে। উত্তর, এই রচনায় জীবন সম্পর্কে লেখকের দার্শনিক মনোভাবের প্রতিফলন ঘটেছে। এই রচনাটিকে লেখক বলতে চেয়েছেন পাতা যেমন অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেয়, তেমনিও মানুষের তেমনিভাবে অন্যের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া উচিত। তাহলে মানুষের দৈহিক মৃত্যু ঘটলেও অমর হয়ে থাকবে চিরকাল। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা তিনটা প্রশ্ন দেওয়া আছে, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। পরবর্তী ভিডিও তোমাদের দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। এই ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।